পশ্চিমবঙ্গের মানুষদের জন্য এবারে একটা নতুন প্রকল্প নিয়ে এসেছে পশ্চিমবঙ্গ সরকার। এই মুহূর্তে লক্ষীর ভান্ডার প্রকল্প পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য একটা দারুণ প্রকল্প হিসেবে প্রমাণিত হয়েছে। তবে এবারে এমন একটি প্রকল্প এসেছে যাতে মহিলারা কিন্তু একসাথে পাঁচ হাজার টাকা করে পেয়ে যাবেন। অনেক সাধারণ মানুষ এর মাধ্যমে উপকৃত হতে পারেন। পশ্চিমবঙ্গ সরকারের এই পরিকল্পনায় আপনাকে শুধু একটি নতুন প্রকল্পের জন্য আবেদন করতে হবে। রেজিস্ট্রেশন করেই আপনি পাঁচ হাজার টাকা পেতে পারেন এই প্রকল্পের জন্য। তাহলে চলুন জেনে নেওয়া যাক কিভাবে আবেদন করতে হবে এই প্রকল্পের জন্য, কারা আবেদন করতে পারবেন, কিভাবে টাকা পাবেন। আজ আমরা যে প্রকল্প নিয়ে আলোচনা করতে চলেছি সেই প্রকল্পের নাম হল জাগো প্রকল্প। এই প্রকল্প লক্ষীর ভান্ডার বা কন্যাশ্রী থেকে আলাদা এবং এই প্রকল্পের পাঁচশো টাকা কিংবা এক হাজার টাকা নয়, মহিলারা একসাথে পাঁচ হাজার টাকা করে পেয়ে যেতে পারেন। তবে এর জন্য আপনাকে অবশ্যই স্বনির্ভর গোষ্ঠী বা সেলফ হেল্প গোষ্ঠীর সদস্য হতে হবে। আপনাকে কমপক্ষে এক বছরের জন্য এই গ্রুপের সদস্য হতে হবে এবং আপনাকে এই গোষ্ঠীর হয়ে একটা নির্দিষ্ট সময় যাবত কাজ করতে হবে। এটা ছাড়াও আপনার কাছে একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে এবং সেই অ্যাকাউন্টে কমপক্ষে পাঁচ হাজার টাকা থাকতে হবে। এজন্য আপনাকে প্রথমে অনলাইনে আবেদন করতে হবে। আপনাকে প্রথমে জাগো বাংলা ওয়েবসাইটে গিয়ে নিজেকে রেজিস্টার করতে হবে। এরপর আপনার মোবাইল নম্বরে একটি ওটিপি আসবে এবং সেটা আপনাকে ইন্টার করতে হবে। তারপরে আপনাকে নিজের স্বনির্ভর গোষ্ঠীর সমস্ত তথ্য দিতে হবে এবং এর সাথেই কিছু বিশেষ গুরুত্বপূর্ণ নথি আপলোড করতে হবে। স্বনির্ভর গোষ্ঠী ইচ্ছা করলে বিডিও অফিসে গিয়ে তারা আবেদন করতে পারেন। এছাড়াও সবচেয়ে ভালো ব্যাপারটা হল, আপনি যদি জাগো প্রকল্পে নাম লেখান তাহলে কিন্তু আপনি দু লক্ষ টাকা পর্যন্ত স্বাস্থ্য বীমাও পেয়ে যাবেন।